আসসালামু আলাইকুম। আজকে আপনারাকে দেখাবো পিৎজা বানানি। স্বাদ মতো লবণ, দুই চামচ চিনি, হাফ চামচ ইস্ট, দুই কাপ পরিমাণ আটা। ময়দা থাকলে ময়দা দিয়েও বানাইতে পারেন। দুই চামচ তেল। শুকনো উপকরণটা এখন ভালোভাবে সুন্দর করে মিশিয়ে নেব জিনিসটা। নিয়ে তারপরে অল্প অল্প করে পানি দিয়ে আটাটা সুন্দরভাবে মাখিয়ে একটা ডো তৈরি করে একটা ঘন্টা এটা ঢাইকা রাখতে হবে পলিথিন দিয়ে। আমার আটাটা মাখানি হয়ে গেছে, এখন এটা রেখে দিব। এটা ছুরি সাইজে কাটতে হবে। হুম পিৎজার আটাটা মাখায় রাখছিলাম, দেখেন ফুলে কত বড় হয়েছে। এখন আবার এটা বাতাসটা বাইর করে দিয়ে এখন রুটি বানাবো।
কি কি টিতে তিন দাগের।
চিকেনটা ম্যারিনেট করার জন্য আদা এক চামচ, রসুন এক চামচ নিয়েছি, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, ঝাল যতটুকু পরিমাণ খাবেন মরিচের গুঁড়ো দিবেন, জিরার গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ হচ্ছে গরম মশলার গুঁড়ো, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, সাথে চিকেন। চিকেনটা এরকম করে কাটবেন, বেশি বড় না, ছোট ছোট টুকরা করে সব একসাথে মিশিয়ে মাখিয়ে বিশ মিনিটের জন্য ম্যারিনেট করার জন্য রেখে দিবেন।
আমার চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে, এখন আমি ভাজবো। তেল দিয়েছি, তেলের মধ্যে একটু জিরা ফোড়ন দিলাম, লাল হয়ে গেল। আর আমি মুরগিটা দিয়ে দিলাম। মুরগিটা ভালোভাবে ভেজে নেব। অলরেডি আমার চিকেনটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটা রেডি করে রেখে দিয়ে তারপরে যে পিৎজা বানাবো এটার আমি ডোটা তৈরি করব। তারপরে আপনাদেরকে আবার দেখাবো। এরকম হলেই হবে, এত বেশি ভাজার দরকার নাই। পিৎজার উপরে দিবে তখন তো আবার বেক করা হবে, তখন আবার এটা সিদ্ধ হয়ে যাবে। এটা ফার্মের মুরগি, অত ভাজার দরকার নেই। আমার রুটি বানানি হয়ে গেছে। এটার মধ্যে এখন একটু তেল দিয়ে নিলাম। তেল দিলে জিনিসটা লাগে না। এই হলো পিৎজা রুটি। এরকম মোটা হলে হইব, এখন ফুলবে আরো এখানে দেওয়ার পরে। পেস্ট দিয়ে তারপরে আমি সব জিনিস দিব। প্রথমে চিকেনটা দিয়ে দিলাম। এই চিকেনটা আমি বানিয়ে রেখেছিলাম, আদা রসুন গরম মশলার গুঁড়া চাট মশলা দিয়ে হালকা করে ভেজে রাখছি। তারপরে চিজ দিয়ে দিলাম, চিজটা গ্রেট করে নিয়েছিলাম। পরে পেঁয়াজগুলো জায়গা জায়গা বসাই দিই। এখন দিই ক্যাপসিকাম। চুলায় বসাইয়া আমি এটা বানাবো। এটা টমেটো সস দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে। আপনাদের কাছে টমেটো থাকলে টমেটো চাক চাক করে কেটে দিতে পারেন, সমস্যা নাই। অলিভ দেওয়া যায়, এটার মধ্যে যা দিবেন তাই দেখতে সুন্দর লাগবে, খাইতেও মজা লাগবে, টেস্ট হইব। দশ মিনিট পরে আমি চুলার উপরে বসাই দিব। আমার পিৎজাটা কি অবস্থা হয়েছে দেখি এখন। ইস, দেখছেন কি সুন্দর হয়েছে। আমি কিন্তু চুলাই বানাইছি, গ্যাসের চুলাই।
নিচটা একটু দেখাই, দেখছেন কি কালার হয়েছে? ফাইন কালার, একদম ব্রাউন কালার। এটা একদম পারফেক্ট হয়ে গেছে। আমার পিৎজা রেডি। ও, চুলায় বানানো পিৎজা। নিচের সাইডটা দেখাও, ব্রাউন কালার হয়েছে, সব কিছু ঠিক আছে। পিৎজা আমাদের রেডি। এখন কচকচ করে কেটে দেব। এই
ওইগুলো কই আমার লাভ নাই, ওইগুলো তাকে তা তারা যা খুশি তা করুক গিয়া, ওইটা কইতে যাবো না তারা তো।
কি সুন্দর হয়েছে।